Hello friends, welcome to my channel. আপনি কি জানেন এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? বাঘের গর্জন কত দূর থেকে শোনা যায়? কোন প্রাণী তার পায়ের পাতা দিয়ে স্বাদ নিতে পারে? কোন প্রাণী কান দিয়ে শ্বাসকার্য চালায়? কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড রয়েছে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? A Nepal, B Bharat, C Sri Lanka, D Bhutan. সঠিক উত্তরটি হল এ নেপাল। কোন দেশকে বিশ্বের বৃহত্তম দ্বীপ দেশ বলা হয়? A Taiwan, B Indonesia, C Ireland, D Philippine. সঠিক উত্তরটি হল বি ইন্দোনেশিয়া। আয়তনে ও জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? A Monaco, B Malta, C Vatican City, D San Marino. সঠিক উত্তরটি হল সি ভ্যাটিকান সিটি। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? এ হাঙ্গর, বি তারামাছ, সি নীলতিমি, ডি অক্টোপাস। সঠিক উত্তরটি হল ডি অক্টোপাস। কোন দেশে শিক্ষিতের হার সবচেয়ে বেশি? এ কানাডা, বি যুক্তরাষ্ট্র, সি ইংল্যান্ড, ডি আয়ারল্যান্ড। সঠিক উত্তরটি হল এ কানাডা। কোন দেশে পঁচানব্বই শতাংশ লোক স্বাভাবিকের চেয়ে বেশি মোটা? A Vanuatu, B Nauru, C Philippine, D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হল বি নাউরু। কোন দেশের প্রায় সবটুকুই জঙ্গলে ঢাকা? A Bermuda, B Burundi, C Suriname, D Brunei.
সঠিক উত্তরটি হল সি সুরিনাম। কোন দেশে আয়তনের নিরানব্বই শতাংশ মরুভূমি? এ মিশর, B Saudi Arab, C Mongolia, D Libya. সঠিক উত্তরটি হল ডি লিবিয়া। বাঘের গর্জন কত দূর থেকে শোনা যায়? এ দুই মাইল, বি তিন মাইল, সি চার মাইল, ডি পাঁচ মাইল। সঠিক উত্তরটি হল এ দুই মাইল। কোন দেশের লোকজন আটশো চল্লিশটি ভাষায় কথা বলে? এ চীন, B Papua New Guinea, C Bharat, D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল বি পাপুয়া নিউগিনি। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড রয়েছে? এ মিশরে, বি লিবিয়ায়, সি সুদানে, ডি ইসরায়েলে। সঠিক উত্তরটি হল সি সুদানে। কোন দেশের কয়েদিরা বই পড়ে তাদের শাস্তি কমাতে পারে? A Argentina, B Switzerland, C Mexico, D Brazil. সঠিক উত্তরটি হল ডি ব্রাজিল। ঘরে কোন গাছ লাগালে মশা থাকে না? এ নিম গাছ, বি তুলসী গাছ, ডি সিট্রোনেলা ঘাস, ডি পুদিনা গাছ। সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন দেশে প্রথম মেয়েদের ভোটাধিকার চালু হয়েছিল? A New Zealand, B Bharat, C Scotland, D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল এ নিউজিল্যান্ড। কোন প্রাণী তার পায়ের পাতা দিয়ে স্বাদ নিতে পারে? এ ঘাসফড়িং, বি প্রজাপতি, সি পিঁপড়ে, ডি মাছি। সঠিক উত্তরটি হল বি প্রজাপতি। কোন দেশে সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় অন্য দেশে জমি ক্রয়ের চিন্তা করছে? A Sri Lanka, B Fiji, C মালদ্বীপ, ডি কোনোটি নয়।
সঠিক উত্তরটি হল সি মালদ্বীপ। কোন খাবার কখনোই নষ্ট হয় না? এ সরিষা, বি সয়াবিন, সি তিল, ডি মধু। সঠিক উত্তরটি হল ডি মধু। সিগারেট আবিষ্কার করেছিল কোন দেশ? A Mexico, B Britain, C America, D Japan. সঠিক উত্তরটি হল এ মেক্সিকো। কোন প্রাণী কান দিয়ে শ্বাসকার্য চালায়? এ সিংহ, বি হরিণ, সি ঘোড়া, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল বি হরিণ। Thanks for watching.